ইংরেজরা যখন ভারতবর্ষে এসেছিল, তখন তারা দেখল যে ভারতে যে আইনের মাধ্যমে ভারতের মানুষদের শাস্তি দেওয়া হচ্ছে, সেই আইন হলো ব্রাহ্মণিক্যাল পেনাল কোড। অর্থাৎ ব্রাহ্মণরা যে আইন তৈরি করেছিল, সেই আইনের মাধ্যমে তাদের শাস্তি দেওয়া হতো। ইংরেজরা নতুন আইনের প্রতিষ্ঠা করলো। তারা তৈরি করলো তিনটি ফৌজদারি আইন। এই তিনটি ফৌজদারি আইনের মধ্যে একটি হলো ইন্ডিয়ান পেনাল কোড বা ভারতীয় দণ্ডবিধি। এই ভারতীয় দণ্ডবিধি 1860 সালে চালু করা হয়েছিল। এই ভারতীয় দণ্ডবিধিটাকেই বর্তমানে নতুন নামকরণ হয়েছে ভারতীয় ন্যায় সংহিতা। আরেকটি আইন হলো ক্রিমিনাল প্রসিডিউর অ্যাক্ট বা ফৌজদারি দণ্ডবিধি। এটি 1898 সালে চালু করা হয়েছিল। এই ফৌজদারি দণ্ডবিধির বর্তমানে পরিবর্তিত হয়ে নতুন নামকরণ করা হয়েছে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা। এছাড়াও আরেকটি আইনের পরিবর্তন করা হয়েছে, সেটা হলো ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট বা ভারতীয় সাক্ষ্য আইন। এই ভারতীয় সাক্ষ্য আইন পরিবর্তিত হয়ে নতুন নামকরণ হয়েছে ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম। এই ভারতীয় ন্যায় সংহিতায় যোগ করা হয়েছে 20টি নতুন বিধি। ন্যায় সংহিতায় বাদ পড়েছে 19টি পুরানো বিধান। ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতায় 177টি বিধিকে সংশোধন করা হয়েছে এবং 35টি বিধিকে বাদ দেওয়া হয়েছে। এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম যে আইনটি চালু করা হয়েছে, তাহলে তাতে 24টি বিধান সংশোধন করা হয়েছে এবং বাদ পড়েছে 6টি বিধান। এই তিনটি যে ফৌজদারি নিয়ম, এই ফৌজদারি নিয়মগুলোর মধ্যে প্রধান যেটি রয়েছে ভারতীয় দণ্ডবিধি। কী অপরাধ করলে কী শাস্তি হয়, কত ধারায়, সেটি আমরা সংক্ষেপে এখন দেখে নেই। অপরাধের ধরন খুন। আগে যেটা ছিল ভারতীয় দণ্ডবিধি 302, বর্তমানে ভারতীয় ন্যায় সংহিতা 103-এর 1 নম্বর ধারা এবং 103-এর 2 নম্বর ধারায় এটি অভিযুক্ত হবে। তারপর অপরাধের ধরন হচ্ছে অনিচ্ছাকৃত খুন। আগে ছিল 304 এ ধারা, বর্তমানে 106 1 নম্বর ধারা। খুনের চেষ্টা 307 ধারা ছিল আগে এবং বর্তমানে 109 নম্বর ধারা।
মুক্তিপণ চেয়ে অপহরণ আগে ভারতীয় দণ্ডবিধিতে ছিল 364 এ ধারা এবং বর্তমানে 140(2) ধারা এটি। এবং ধর্ষণের ক্ষেত্রে 376 নম্বর ধারা ছিল, বর্তমানে 64 নম্বর ধারায় অভিযুক্ত হবে। গণধর্ষণের ক্ষেত্রে 376 ডি ধারা ছিল, বর্তমানে হয়েছে 70 নম্বর ধারা। শ্লীলতাহানির ক্ষেত্রে 354 নম্বর ধারা ছিল এবং বর্তমানে হয়েছে 74 নম্বর ধারা। মহিলার যৌন হেনস্থা 354 এ ধারা ছিল এবং বর্তমানে হয়েছে 75 নম্বর ধারা। বধূ নির্যাতনের ক্ষেত্রে 498 এ ধারা ছিল, বর্তমানে হয়েছে 85 নম্বর ধারা। প্রতারণার ক্ষেত্রে 420 নম্বর ধারা ছিল, বর্তমানে হয়েছে 318(4-এর ধারা। চুরির ক্ষেত্রে 378 নম্বর ধারা ছিল ভারতীয় দণ্ডবিধিতে, ভারতীয় ন্যায় সংহিতায় সেই ধারা হয়েছে 303 নম্বর ধারা। ছিনতাইয়ের ক্ষেত্রে ভারতীয় দণ্ডবিধিতে কোনো ধারা ছিল না, বর্তমানে হয়েছে 304 নম্বর ধারা।